আমরা যেহেতু জামাত না, আমরা যেহেতু বিএনপি।
মাথায় হাত Jamaat-e-Islami বাংলাদেশের। নির্বাচনের আগ মুহূর্তে জোট গড়ার হিসেবে এবার পিছিয়ে গেল ধর্মভিত্তিক এই দলটি। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল NCP কে ভোটের মাঠে সঙ্গে পেতে মরিয়া ছিল জামায়াতে ইসলাম। তবে শেষ পর্যন্ত জামায়াতের সাথে আর জোট গড়তে রাজি হচ্ছে না NCP. আর ঠিক এই জায়গাতেই ছক্কা হাঁকাতে যাচ্ছে বর্তমানে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। সাম্প্রতিক সময়ে ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman তেমনই আভাস দিয়েছেন। ভোটের আগে জোট গড়ার হিসেব নিকেশে ব্যস্ত সময় পার করছে বর্তমানে রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেন, ছাত্র আন্দোলনের নেতারা যারা গত বছরের বিদ্রোহে সামনের সারিতে ছিলেন, তাদের নেতৃত্বে গঠিত নতুন দলসহ অন্যান্য দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুত আছে বিএনপি। Tarique রহমানের ভাষ্য অনুযায়ী, আমরা তাদের রাজনীতিতে স্বাগত জানাবো, তারা তরুণ, তাদের ভবিষ্যৎ রয়েছে। তার এই বক্তব্যে বিএনপির সঙ্গে NCP নির্বাচনী সমঝোতার বিষয়টি জোরালোভাবে সামনে এসেছে। এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, জোট গড়ার ইস্যুতে আলোচনা চললেও বিএনপি কি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে? এ ব্যাপারে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে। এর অংশ হিসেবে NCP র সঙ্গেও সংস্কার বিষয়ক আলোচনা রয়েছে, কিন্তু নির্বাচনে সমঝোতার কোনো কথা হয়নি। যখন নির্বাচন আসবে তখন দেখা যাবে। ফ্যাসিবাদ বিরোধী অন্যান্য দলের মতো NCP র সঙ্গে সমঝোতা হতেও পারে, আবার নাও পারে। তবে বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তারা সালাউদ্দিনের মতো কূটনীতির ভাষা ব্যবহার করছে না এই ব্যাপারে কথা বলতে। তাদের মতে আসন ভাগাভাগিতে NCP র দাবিকে গুরুত্ব দিয়ে দেখবে বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যও তেমনই ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে ভোটের মাঠে গণ অভ্যুত্থানের আবেগকে পক্ষে রাখতে NCP র সঙ্গে জোট না হলেও অন্তত সমঝোতা করতে আগ্রহী Jamaat-e-Islami. সব মিলিয়ে NCP আছে উভয় সংকটে। তারা এখন আসলে কি করবে? NCP নেতারা জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনে জামায়াত তাদের প্রত্যাশিত সংখ্যক আসন ছাড় এবং নির্বাচনে সব রকম সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। তবে জামায়াতের সঙ্গে গেলে ডানপন্থী ট্যাগ লেগে যাওয়ার ভয় রয়েছে। আবার বিএনপি পাশে চাইলেও প্রত্যাশিত সংখ্যক আসন ছাড়তে রাজি নাও হতে পারে এই দলটি। জোট গঠন ইস্যুতে NCP র এক যুগ্ম আহ্বায়ক এক গণমাধ্যমকে বলেন, আসন্ন নির্বাচনে জোট গঠন ইস্যুতে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সব পক্ষের সাথে আলোচনা চালাচ্ছেন। যুগপৎ আন্দোলনে NCP কে যুক্ত করতে গত মাসে নাহিদের বনশ্রীর বাসায় গিয়েছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এতে সাড়া না দিয়ে নাহিদ ইসলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করেছেন। NCP জোট গড়ার জন্য 50 থেকে 60টি আসন চাচ্ছে বিএনপির কাছ থেকে। Navid Hasan, Sonali news.